সেটা আবার কি? মানস ভাই কিছু লাগবে না তাই? তুমি কি আজ, হ্যাঁ আছে তো। আহ, মানস ভাই কিছু লাগবে না তাই? না লাগলেই ভালো। আহ, দিনে জাস্ট কুড়ি মিনিট সময় দিলে হবে। কুড়ি মিনিট মাত্র সময়, বা দিয়ে কি হবে শুনি? তুমি কি ডিনার করলে ডার্লিং পাপিয়া? না ভালো লাগছে না খেতে। রাজ ভাই তোমার সাথে একটু পার্সোনাল কথা ছিল। হুম, বলো। তো বন্ধুগণ তোমরা ব- এই রাজ তুমি বললে না তো যে আহ, কি যেন তুমি, তাই তো বলো, যদি আহ, তিনটে বর দেয় কি কি নেবে বলো? তুমি বুঝবে না মিস পাপিয়া। হুম, সবই গোবর মাথায় তাই। তুমি ডিনার করনি? হ্যাঁ করেছি তো। ওকে ওকে লিখতে নেই লাইভে, ডবল কে লিখবে। তুমি কি আমার উপর রাগ করেছো? মোটেই আমি কারোর উপর রাগ করিনি, কারণ এই মুহূর্তে রাগের একদমই আমার ইচ্ছা নেই। আমি একটা টপিক নিয়ে আলোচনা করতে আসলাম, সেটা কেউ ধ্যানও দিচ্ছে না জ্ঞানও দিচ্ছে না, এটার জন্য আমার রাগ হচ্ছে আর কিচ্ছু না।
এই রাজ, আমাকে বোঝাও টপ মেসেজ আর অল মেসেজ এই দুটোর মানে কি বলো। আচ্ছা, লাইভ অন থাকলে কোনটা অন করতে হয়? অল মেসেজ অন করতে হয়? দেখি তো একবার করে। বলো, কি বলো? কি ট্রেনিং করাও না কি যেন বলছে। টপ মেসেজ মানে সব থেকে ভালো, আর অল মেসেজ মানে সমস্ত মেসেজ, তাই? সমস্ত মেসেজ দেখি তো কোথায় যেন, এটা কোথায় গিয়ে আসবে? কিছুই তো, কিছুতেই তো কিছু আসছে না।